80,000 সৈন্য, এক একটা সব ঘোড়ার পিঠে, হাতে সব উন্মুক্ত তরবারি। মুসা আলাইহিস সালামের অসংখ্য অনুসারী পিছন থেকে তাড়া করছে, যেগুলো সব আজকে উৎখাত করে দেবো, সবগুলো পাকিস্তানে পাঠাবো, একটা বাংলাদেশে রাখতাম না। কথা ক্লিয়ার? সবগুলো কোথায় পাঠাবে? পাকিস্তানে পাঠাবে, একটাও রাখতো না। ওই সময় কি পরিকল্পনা ছিল না? পিছন থেকে তাড়া করছে, ভিসা বাতিল করবে, পাকিস্তানে পাঠাই দেবে। কোথায় কোথায় যে একটা দল আরেকটা দলের পাকিস্তানে পাঠাই দেবে, পাঠাই দেবে না? পিয়ারে পাকিস্তান, অমুক তমুক, এর পাকিস্তানের দোসর, দালাল, কত কথা। পিছন থেকে তাড়া করেছে ফেরাউন, সামনে নেতৃত্ব দেওয়ার বলে একটাও রাখতাম না, সবগুলো পাকিস্তানে পাঠাবো। তাড়া করতে করতে এরা তো দুর্বল, এরা কি দুর্বল? কেউ ছিল গাছতলায়, কেউ হলুদের ভুঁই ঘুমাইতো মামলার ভয়ে, কখন না জানি ফেরাউন আক্রমণ করে। কেউ নিচে গাছের মাচা পেতে ঘুমাতো। জানেন না ইতিহাস? হলুদের জমি ছিল আমাদের ওখানে, হলুদের জমিতে অসংখ্য মানুষ মামলার ভয়ে ঘর বাড়ি ছেড়ে দিয়ে গিয়ে ঘুমাতো। যেদিক দিয়ে পিছন থেকে তাড়া দিয়েছে, কে কার বিছানা দে দৌড়। দৌড়াতে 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 বাহরে কান নুজুম, আমরা বলি নীল নদ, আসলে শব্দটা নীল নদ নয়, নদী না। সারা জীবন শুনেছি ফেরাউন নিমজ্জিত হয়েছে সাগরে, কোথায়? নদী বললে হবে না। যেই সাগরে উনি নিমজ্জিত হয়েছেন ওই সাগরটার প্রস্থ হচ্ছে 10 কিলোমিটার। কত কিলোমিটার? 10 কিলোমিটার। এখন দুর্বল মুসা আলাইহিস সালামের উম্মতেরা দৌড়াতে দৌড়াতে এই সাগরের কাছে এসে বলছে, ইন্না লামুগরাকুন। ও মুসা, বাড়ি ছিলাম ওটাই তো ভালো ছিলাম, বাড়িতে ছিলাম ওটাই তো ভালো ছিলাম, তোমার অনুসরণ করতে গিয়ে আজকে তো সাগরে ডুবে মারা লাগবে। তারা বললো ইন্না লামুগরাকুন, আমরা তো আটকে গেছি, আমরা চোরাবালিতে আটকে গেছি, আমাদের কে উদ্ধার করবে? মুসা আলাইহিস সালাম বলেন কাল্লা। ঈমান কাকে বলে দেখুন, মুসা আলাইহিস সালাম বলেন কাল্লা, কখনো নয়। ইন্না মাই রাব্বি সায়াহদিন, সায়াহদি, নিশ্চয় আমাদের সাথে আমাদের রব আছে, অবশ্যই আমাদেরকে একটা না একটা পথ দেখাবে। নবীর কথা, কার কথা? নবীরা কখনো হতাশ হতে পারে?
না।
বলে নিশ্চয়ই আমাদের সাথে আমাদের কি আছে? রব আছেন, উনি আমাদেরকে একটা পথ দেখাবেন। আল্লাহ বলেন, মুসা তোমার হাতে কি? ইয়া আসা, এটা আমার লাঠি। এটা দিয়ে কি করো? কই, এটা দিয়ে তো আমি ছাগলের পাতা পাড়ি গাছ থেকে, তারপরে আমি নিজেও মাঝে মাঝে ঘর দেই, করি কড়ি টড়ি ভেঙে এগুলো দিয়ে জাল টাল দিয়ে রান্না বাড়া করি। কয় তুমি কি জানো এই লাঠির মজেজা কি? কয় না, আমি তো কিছু জানি না, এটা তো একটা সাধারণ লাঠি। তো বলছে ফেরাউন তো সব জাদু এক জায়গায় করেছে, সব জাদু কি করেছে? এক জায়গায় করেছে। তোমাকে তো তোমার এই জাদুকে, তোমার এই লাঠিকে ধ্বংস করে দিবে, মজেজা কি? বলছে তোমার হাতে কি? বলে লাঠি। ফেলো জমিনে। ফেলার সাথে সাথে কি হয়ে গেছে? বিশাল সাপ হয়ে গেছে। ফেরাউনের রাজ্যের যত জাদুকর ছিল সকল জাদুকে গিলে গিলে খেয়েছে। ফেরাউন বলেছে এটা তো কোনো মিথ্যা কিছু না, মিথ্যা কিছু। দিনের বেলায় আল্লাহর বিধানকে অস্বীকার করত, রাতের বেলা গভীর জঙ্গলে গিয়ে পাহাড়ের উপরে গিয়ে ইবাদত করত কার? সেও জানে আমি রব না, আমি কি না, কিন্তু বলতো আমার রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের রব। সেও জানতো, কিন্তু বলছে যে না, রাতের আধারে গিয়ে সে আল্লাহকে স্বীকার করত। তো পিছন থেকে আক্রমণ করবে। আল্লাহ বলেন, মুসা রে, তোমার হাতে লাঠি না? বলছে হ্যাঁ, আমার হাতে লাঠি। কয় বাড়ি মারো। আল্লাহর নবী সাগরে লাঠি দিয়ে বাড়ি মেরেছেন, রাস্তা হয়েছে 12টা। রাস্তা হয়েছে কয়টা? 12টা। এবার বললেন রওনা দাও। মুসা আলাইহিস সালাম উম্মত নিয়ে রওনা দিয়েছেন। পিছন থেকে ফেরাউন এসে দেখে, আরে এত সুন্দর মোজাইক করা রাস্তা কে করে দিল, এত সুন্দর, এ তো ধরার খুব সুন্দর, কিন্তু পরিকল্পনা কার? মাঝ সাগরে গিয়েছেন। মাঝ সাগরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন পানিকে নির্দেশ করলেন, এই তুই রাস্তা তৈরি করেছিস, তুই আবার তোর সাথে মিশে যা, কোনো রাস্তা লাগবে না। সুবহানাল্লাহ। মাঝখানে কে ছিল? ফেরাউন তার দলবল সহ এই সাগরের মুখে নিমজ্জিত করে দিয়েছেন কে? সেই দিনটি ছিল ইয়াউমুল সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালামের জীবনের অনেকগুলো ইতিহাসের ভিতরে একটা অত্যন্ত বড় ইতিহাস। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিনকে মুক্তি দিয়েছিলেন সেই দিনটি ছিল কি? ইয়াউমুল। এই দিনের ফজিলত আছে না নাই? আছে। শুধু কারবালার ইতিহাস নয়, এই দিনের আরো অসংখ্য ইতিহাস এই দিনের সাথে মিশ্রিত আছে, দিনের সাথে সংশ্লিষ্ট আছে। 2 নম্বর হলো হযরত ইউনূস আলাইহিস সালাম, আল্লাহর নবী হযরত ইউনূস আলাইহিস সালাম। কি সুন্দর নাম না? দেখছি আমরা হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর অর্ডারকে অমান্য করে নাই, কারণ পৃথিবীর কোন নবী রাসূল আল্লাহর অর্ডারকে কি করে নাই? অমান্য। জন্মগতভাবেই পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, জন্মগতভাবেই সকল নবী রাসূল ছিলেন নিষ্পাপ। সুবহানাল্লাহ। শুধু আল্লাহর একটা অর্ডার পালন করতে একটু দেরি করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মাছকে বললেন গিলে ফেল। মাছকে কি বললেন? ইউনূসকে কি করে ফেললো? গিলে ফেললো। সমুদ্রের ভিতরে একবারে তলদেশে চলে গেছে, অন্ধকার, একে তো সমুদ্র অন্ধকার, আর একে তো মাছের পেটের অন্ধকার। হযরত ইউনূস আলাইহিস সালাম, আমার যদি মাছ খাইতো, আমার যদি মাছ খাইতো, তা আমার টেনশনের চিন্তায় স্ট্রোক ওখানে আরো সাতবার করতাম, ঠিক না? ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে যাওয়ার পরেও আল্লাহর উপর থেকে ভরসা তিনি নিষ্ফল হন নাই। আল্লাহর কাছে বলেন, আল্লাহ, 40 দিন, কয়দিন মাছের পেটে কতদিন ছিলেন? 40 দিন ছিলেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোন ইলাহ, আপনি ছাড়া কি নাই? কোন ইলাহ নেই। আপনি পূত পবিত্র, নিশ্চয়ই আমি আমার উপরে জুলুম করেছি, আপনি আমারে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই দোয়া করার পরে মাছের পেটে অ্যাপেন্ডিক্সের ব্যথা শুরু হয়ে গেল। কিসের ব্যথা? অ্যাপেন্ডিক্সের ব্যথা হলে চিৎকার করে মানুষ। এই দোয়া পড়ার পরে মাছের পেটে ব্যথা শুরু হয়ে গেল। আল্লাহ বলেন, মাছ, এখন আর ইউনূসকে তোমার পেটে রাখার রাইট নাই, তুমি সাগরের একেবারে কিনারে এসে তাকে উল্লাই দাও। সুবহানাল্লাহ। যেদিনকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে ইউনূস আলাইহিস ওয়াসাল্লামকে মুক্ত করলেন, সেই দিনটাও ছিল ইয়াউমুল
আশুরা।
কয়জন নবীর জীবনে এই 10টা ঘটনা ঘটেছে? 10 জন নবী। কয়জন নবী? এই জন্য বলা হয় ইয়াউমুল। ব্যাখ্যা বিশ্লেষণ করে এটাই এসেছে। আর আমরা আজকে এই খুতবার ময়দানে উঠে কারবালার কঠিন ইতিহাস বলে মানুষের চোখ থেকে পানি ঝরায় একেবারে মসজিদ পানিতে লুণ্ঠিত করে দিচ্ছি, দিচ্ছি না? কিন্তু প্রকৃত ইতিহাস মানুষের কাছে কি করছি না, তুলে ধরতেছি। 3 নম্বর হল হযরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামের চেহারা দেখে মিশরের সেই সময়কার সুন্দরী সুন্দরী রমণীরা লেবু কাটতে গিয়ে, ফল কাটতে গিয়ে নিজের আঙ্গুল কেটে ফেলেছিল। সুবহানাল্লাহ বলবেন না? এত সুন্দর চেহারা, ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে অপলক নয়নে তাকিয়ে থেকে তারা ফল কাটতে গিয়ে কি কেটে ফেলেছিল? আঙুল কেটে ফেলেছিল। জুলেখাকে বলতো, জুলেখাকে টিটকারি দিয়ে বলতো, তুমি একজন রাজরানী হয়ে এমন একজন ভৃত্যের প্রেমে পড়েছো, কারণ কি? খালি তাকে টিটকারি করতো, কয়, কি কারণ দেখবা? কয়, হ্যাঁ দেখতাম। জুলাইখা কিছু ফল নিয়ে এসে, কিছু কাটা ছুরি নিয়ে এসে এক রুমে রেখে তাদের হাতে দিল আর ইউসুফ আলাইহিস সালামকে সামনে উপস্থিত করলো। এবার বললো, তোমরা ফল কাটো। এই সমস্ত মহিলারা ফল কাটতে গিয়ে ইউসুফ আলাইহিস সালাম যখন ওই রুমে আবির্ভূত হলেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে ফল কাটতে গিয়ে সবাই আঙ্গুল কেটে ফেলল। সুবহানাল্লাহ। কি চেহারা! আমার নবীর চেহারা সম্পর্কে বর্ণনা, ছোট্ট একটা বর্ণনা বলি। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখে সেই সময়কার রমণীরা তাদের আঙ্গুল কেটে ফেলেছিল। এটা আমার বিশ্বনবীকে যদি সেই সময়কার রমণীরা দেখতো, তার আঙ্গুল কাটার পরিবর্তে গলায় ছুরি চালিয়ে দিত বিশ্ব। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম বাবার কাছে বললেন, রাআইতু আহাদা আশারা কাওকাবান, আমি তো 11টা তারকা দেখেছি। 11টা কি দেখেছি? আহাদা আশারা কাওকাবান, 11টা তারকা দেখেছি। সাজিদিন, এই তারকাগুলো আমাকে কি করছে? সেজদা করছে। বাবা ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও একজন নবী। তিনি একজন কি? আল্লাহর এই ইলহামকে নবী বুঝতে পেরেছেন যে আমার এই ইউসুফ যেন তেন কোনো সন্তান নয়। এই 11টা ভাই, তার ভাই, তারা তার আনুগত্য করবে, সেজদা করবে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে বাবা একটু বেশি ভালোবাসতেন, কিন্তু বাকি 11 ভাইয়ের এটা কি হতো না? জ্বালা যন্ত্রণা হতো। বাবার কাছে বারবার আবদার করতো, ভাইটারে যদি আমাদের সাথে একটু দিতেন, তাহলে আমাদের সাথে খেলাধুলা করাইতাম। বাবা তো তাদের দুর্ভিসন্ধি বুঝতে পারত। পরে কসম টসম করে, আমি সংক্ষেপে বলছি, খেলার জায়গায় নিয়ে গেছে, একটা কূপের ভিতরে ফেলে দিয়েছে। বাড়িতে এসে জামা কাপড়, রক্ত মাখানো জামা কাপড় নিয়ে আসছে, রক্ত মাখিয়েছে, মাখিয়ে জামা কাপড় নিয়ে এসে বাবাকে বলছে যে বাঘে ধরে নিয়ে গেছে। সূরা ইউসুফের ঘটনা বলছে। আল্লাহর পরিকল্পনা হলো একটা কূপের ভিতরে।
ইউসুফ আলাইহিস সালামকে ঢুকিয়ে কূপের সুড়ঙ্গ দিয়ে মিশরে উঠিয়ে মিশরের মসনদের দায়িত্ব দিবেন বলে সুবহানাল্লাহ। এই পরিকল্পনা কার? এই কূপ থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেদিনকে আল্লাহ মুক্তি দান করেন সেই দিনটিও ছিল ইয়াউমুল আশুরা। এই ছিল 3 নম্বর ঘটনা। কয় নম্বর ঘটনা? 3 নম্বর। 4 নম্বর ঘটনা হল আমাদের জাতির পিতা নাম কি? আবার ভুলে অন্য কেউ যে স্লোগান দিচ্ছেন আগে, ওটা আবার বলে ফেলেন। বলেন নাই তো? জাতির পিতা কে? সন্দেহ আছে কোনো? এটা কি আমার কথা? তাহলে আপনি যদি আমাকে বলেন যে খালি শেখ হাসিনা না, আমি কোরআনের আয়াত বলবো। কোরআনেই তো আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা আমার কোনো কথা নয়। তাহলে আপনার কেন এত জ্বলে? জ্বলে না? যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম ইতিহাস ছোট না বড়? বড় না? সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামকে একটা অগ্নির বিশাল পাহাড়ের মতো, যতটা উঁচু ততটাই নিচু, এমন বিশাল একটা এরিয়া জুড়ে দীর্ঘদিন ধরে আগুন প্রজ্বলিত করা হলো। আগুন জ্বালানোর পরে আগে মিনজানিক নামক এক জাতীয় অস্ত্র ছিল, গোলা মারত, কামান ছিল। এখন তো কামান অন্যরকম অত্যাধুনিক কামান। আগেকার কামান ছিল আপনার বাটুল খেয়েছেন না? বাটুল, বাটুল চেনেন? বাটুল চেনেন? হ্যাঁ, আরে এই যে বুঝছে পাখি মারে পাখি। আগে ওই ধরনের অস্ত্র ছিল। ওই মাথায় এক পাশে বড় বড় পাথরের গোলা, এই পাথরের গোলা বা বিভিন্ন ঝুট টুট দিয়ে এক জাতীয় বল বানানো হতো। ওই বলে আগুন জ্বালিয়ে ওই রাবারের সাথে অথবা অন্য কোনো সিস্টেম করে ওর সাথে ঠিক টানা দিত। টানা দেওয়ার পরে শত্রুপক্ষের যে সমস্ত বড় বড় এই যে দেওয়াল দেওয়া সজ্জিত স্ট্রং এরিয়া ছিল, ওর ভিতরে আগুন জ্বালিয়ে ফেলে দিত। এটা ছিল একটা অস্ত্র। এটা ছিল কি? সেটাকে বলা হতো সেই সময়কার ভাষা সরকার। কি বলতো? সরকার। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিক এমনই ভাবে এমন একটা সরকায় চড়ানো হলো, হাত পা বাঁধা হলো, বান্দার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দূর থেকে, কারণ এতটাই আগুনের উত্তাপ ছিল তারা কাছে যেতে পারত না, দূর থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের ভিতরে নিক্ষিপ্ত হলেন, আল্লাহ আগুনকে বললেন, সালামুন আলা ইব্রাহিম। এ আগুন সালাম, বাগদান, ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে একেবারে ঠান্ডার মতো করে আবরণ দিয়ে রাখো, একটা পশমের ক্ষতি করতে পারবে না। কৌশল কার? প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ কত সুন্দর করে সেট করেছেন। যত বাধা এসেছে, যত বাতিলের যত আক্রমণ এসেছে, এই জন্য আমি বলেছি, ইদা জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। হক যখন আসবে, বাতিল তখন দৌড়াবে। হক যখন প্রতিষ্ঠিত হবে, বাতিল তখন দৌড়াবে। কারণ আল্লাহ বলেছেন, বাতিল কখনো জয়লাভ করতে পারবে না। সাময়িক সময়ের জন্য তুমি ক্ষমতার মসনদে বসতে পারো, ফেরাউনের মতো সাময়িক সময়ের জন্য ক্ষমতার মসনদে বসতে পারো, নমরুদের মতো সাময়িক সময়ের জন্য ক্ষমতার মসনদে বসতে পারো, আবু জেহেল, আবু লাহাবের মতো বসতে পারো, বাংলাদেশের ক্ষমতাবাজ, লুটতরাজ শেখ হাসিনার মতো সাময়িক সময়ের ক্ষমতায় তুমি বসতে পারো, কিন্তু বাতিল কোনোদিন স্থায়ী ক্ষমতাবান হতে পারবে না। হক দিয়ে বাতিলকে ধাক্কা দিয়ে লাথি দিয়ে দেশ থেকে বিদায় করে দিবে। বাস্তবতা, এটা বাস্তব কোরআনের আয়াত। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা
যাহুকা।
ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, বাতাসকে বলেন, আগুনকে বলেন, আগুন বাতাস হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, সালাম শান্তি বর্ষণ করো আমার ইব্রাহিমের উপরে। কার উপরে? ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়, বলেন, জিবরাইল দৌড়াও, আমার নবী ভয় পেতে পারে। কি পেতে পারে? ভয় পেতে পারে। যতদিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিলেন, ততদিন পর্যন্ত সর্বসময় জিবরাইল আমিন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ছিলেন। আল্লাহ সেখান থেকে বের করে নিয়ে আসলেন। আর এই বের করার দিনটাই ছিল ইয়াউমুল সুবহানাল্লাহ।
আশুরা।
নবীদের, 10 জন নবীর জীবনে বড় বড় ঘটনা ঘটেছে এই আশুরার দিনে। কোন দিনে? আশুরার দিনে। এরপরে হযরত ইয়াকুব আলাইহিস সালাম প্রিয় সন্তান ইউসুফ আলাইহিস সালামকে হারিয়ে পাগল প্রায়, কাঁদতে কাঁদতে চোখের জলে চোখ অন্ধ হয়ে গেছে। হয় নাই? ইউসুফ আলাইহিস সালামের শোকে কাঁদতে কাঁদতে হযরত ইয়াকুব আলাইহিস সালাম অন্ধ হয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ভাইদের কাছে নিজের ব্যবহৃত জামা দিয়ে দিয়েছেন, দেন নাই? আর বলছে, এই জামাটা আমার বাবার চোখে বুলাই দিও। জামাটা বুলিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীর চোখের জ্যোতি শক্তিকে বাড়িয়ে দিয়েছেন, ফিরিয়ে দিয়েছেন। সেই দিনটাও ছিল ইয়াউমুল। 6 নম্বর হল আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম রে, তোমারে তো আমি অনেক পরিকল্পনা করে সৃষ্টি করেছি, কারণ জমিনে আমি তোমারে পাঠাবো, তোমারে খলিফা বানাবো। তোমারে কি বানাবো? খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো। জমিনে আমার আবাদ করার লোকের দরকার। কে বলেছেন? জান্নাতের ভিতরে সৃষ্টি করার পরে বললেন, তোমরা কিছুদিন জান্নাতে থাকো, জান্নাতে থাকো। জান্নাতে থাকার পরে একটা নোটিশ আল্লাহ নিষেধাজ্ঞা জারি করলেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। যে এই যে একটা গাছ দেখছো, লা তাকরাবা, আদম আলাইহিস সালামকে বললেন, লা তাকরাবা, ওই নিকটবর্তী হও না, হাযিহি শাজারাতা, এই গাছে, ফাতাকুনা, না হলে কিন্তু হয়ে যাবা, মিনাল যালিমিন, জালেমদের অন্তর্ভুক্ত। কিন্তু আমাদের প্রিয় বন্ধু, সঙ্গী সাথী সব সময় আমাদেরকে সোজা পথে চালায়, তাই না? কোন পথে চালায়? সে কি এখন চালায় না আগেই চালাইতো? আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সম্মান বাড়িয়ে দিলেন, সকল ফেরেশতাকে ডেকে বললেন যে আদমকে সেজদা করো। সবাই সেজদা করো, ফাসাজাদু ইল্লা ইবলিস। সবাই সেজদা করেছে, কিন্তু একজন সেজদা করে নাই। কে? সে কি বলেছিল? খলাকতানি মিনান নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ, আমারে সৃষ্টি করেছো আগুন থেকে, খলাকতানি, আমারে সৃষ্টি করেছো, মিন নার, আগুন থেকে, ওয়া খলাকতাহু, আর তাকে সৃষ্টি করেছো, মিন তিন, মাটি থেকে। মাটির বৈশিষ্ট্য হলো সে নিচের দিকে যাবে, আগুনের বৈশিষ্ট্য হলো উপরের দিকে যাবে। আমি তো উপরের মানুষ। আল্লাহর অর্ডারকে অমান্য করলেন। আল্লাহ বললেন, ফাহবিত, যা, এখান থেকে কি হয়ে যা, নেমে যা, নেমে যা। তুই হচ্ছে অভিশপ্ত শয়তান ঘোষণা দিয়ে আল্লাহ সেখান থেকে নামিয়ে দিলেন। কিন্তু তার কার্যক্রম তো বন্ধ নেই, আছে? জান্নাতের ভিতরে ঢুকে আদম আলাইহিস সালামকে বলে, এই তোমাদেরকে আল্লাহ কেন নিষেধ করছে এই ফল খাইতে? কয় না তো। কয় এত কিছু বাদ দিয়ে এই গাছের ফল খাইতে নিষেধ করলো, এর তো কোনো কারণ আছে। কি কারণ? কারণ হলো তোমরা যদি চিরস্থায়ী এখানে থেকে যাও, এই জন্য। কিন্তু এর চাইতে ভালো জায়গা পৃথিবীতে আছে, তোমাদের আল্লাহ পৃথিবীতে নিতে চায়। এই গাছের ফল খাও, দেখো আল্লাহ আরো ভালো জায়গায় তোমাদের নিয়ে যাবে। আদম আলাইহিস সালাম বোঝে নাই তো, শয়তান নামে যে কিছু আছে এই তো বোঝে নাই তখন। ঠিক আছে, সহজ সরল খাইছে গাছের ফল, জান্নাতি পোশাক গেছে খুলে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নামিয়ে দিয়েছেন আদম আলাইহিস সালাম। নামিয়ে দেওয়ার পরে দীর্ঘদিন আল্লাহর কাছে কান্নাকাটি করছেন আর একটা দোয়া করেছেন। দোয়ার নাম কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, আমি আমার উপরে জুলুম করেছি, আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আল্লাহ কি করলেন? তওবা কবুল করে নিলেন। আর ওই তওবা কবুলের ওই দিনটি ছিল ইয়াউমুল
আশুরা।
7 নম্বর হযরত দাউদ আলাইহিস ওয়াসাল্লাম। 7 নম্বর কে? ইনার বৈশিষ্ট্য জানেন? দাউদ আলাইহিস সালামের বৈশিষ্ট্য জানেন না? উনি লোহা হাত দিয়ে অস্ত্র বানাতে পারতেন, এই আগুনের ভিতরে দেওয়ার দরকার নেই, আগুনের ভিতরে দেওয়ার দরকার নাই, হাত দিয়ে লোহাটাকে গরম করে হাত দিয়ে উনি অস্ত্রের বিভিন্ন আকার আকৃতি দিতে পারতেন। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামকে জালুতের হাত থেকে মুক্তি দান করেছেন আল্লাহ তাআলা এই দিনে। বলে সুবহানাল্লাহ। এরপরে হযরত ইসহাক আলাইহিস ওয়াসাল্লাম, ইসহাক আলাইহিস ওয়াসাল্লামকে ইহুদিরা হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল। সেই ইহুদিরা সেই সময় ছিল, এখন আর নাই। আছে? আরে বাবা, আল্লাহ বলেছেন ওদেরকে আমি চিরস্থায়ীভাবে কোথাও বাস করতে দিব না। রাখাল যখন ভেড়ার পালকে হাঁকিয়ে নিয়ে বেড়ায়, আমি ইহুদিদেরকে হাঁকিয়ে নিয়ে এখান থেকে ওখানে নিয়ে যাব। শেষ সময় যখন আসবে, শেষ সময় যখন আসবে, তখন এই ইহুদিরা বিভিন্ন পাথরের আড়ালে লুকাবে। আল্লাহ পাথরের জবানকে খুলে দিবেন। পাথরগুলো বলবে যোদ্ধাদেরকে, ইমাম মাহাদির সৈনিকদেরকে বলবেন, এই যে আমার পিছনে ইহুদি আছে, হত্যা করো। বলে সুবহানাল্লাহ। ইহুদিদেরকে আল্লাহ যে হাঁকাই নিয়ে বেড়াবেন, তার উদাহরণ এই যে রিসেন্টলি দেখেন, ইরান আক্রমণ করেছে, করছে না? ক্ষতিগ্রস্ত হয়েছে কি হয় নাই? অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন অনেক ইহুদি কিন্তু বিভিন্ন জায়গায় চলে গেছে, যায় নাই? তারা সবচাইতে বেশি গেছে কোন রাষ্ট্রে বলতে পারবেন? সাইপ্রাস। ইয়েস, এই যে ভাইরা জানেন, সাইপ্রাসে গিয়ে তারা জমি কেনা শুরু করছে। অধিকাংশ ইহুদি সাইপ্রাসে গিয়ে জমি কেনা শুরু করছে। তো সাইপ্রাসে গিয়ে জমি কিনে যখন কেনা শুরু করছে, তখন সাইপ্রাসের মানুষ হঠাৎ করে ঘুম থেকে জাগ্রত হয়ে চিন্তা করেছে, আরে ফিলিস্তিনে তো একই অবস্থা করেছিল, তাদেরকে আদর আপ্যায়ন করে জায়গা দিয়েছিল, আজকে সাইপ্রাসে জমি কিনছে, না জানি ভবিষ্যতে সাইপ্রাসবাসীদেরকে উৎখাত করবে, করবে না? তাহলে ইসরায়েল থেকে যদি উৎখাত হয় তাহলে এসে জায়গা গেল কোথায়? কিছুদিন পরে সাইপ্রাস থেকে উৎখাত হয়ে একবারে সোজা যায় বঙ্গোপসাগরে পড়বে। এছাড়া তো উপায় নেই। উপায় আছে? ইহুদিরা সেই সময় ঈসা আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা করেছিল। এই হত্যা করার পরিকল্পনা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই ঈসা আলাইহিস সালামকে আস্তে করে কি করলেন? উপরে উঠায় নেওয়ার পরে হযরত ঈসা আলাইহিস সালামকে আস্তে করে উপরে উঠাই, যেদিন উঠাই নিয়েছিলেন সেই দিনটা ছিল কি? ইয়াউমুল। সর্বশেষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, নবী গো, আপনি তো নিষ্পাপ, আপনি নিষ্পুরুষ, আমি ঘোষণা দিলাম আজকে আপনার চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলাম, আপনার অতীত জীবন ভবিষ্যৎ জীবনের যত অন্যায় অপরাধ গুনাহ খাতা আছে সব কিছু থেকে মাফ করে দিলাম। সেই দিনটা ছিল ইয়াউমুল আশুরা। সেই দিনটা কি? সর্বশেষ ইয়াউমুল আশুরা ছিল। আমার নবী দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা প্রান্তরে কি করা হয়েছিল? শহীদ করা হয়েছিল। এই শহীদ করেছিল কারা? ইয়াজিদের বাহিনী। কারা করেছিল? এর ইতিহাস জানতে গেলে আমার একটা জুমা লাগবে। সঠিক ইতিহাস যদি জানতে যাই তাহলে কয় জুমা লাগবে? পুরো একটা জুমা লাগবে, কারণ এর ভিতরে সুন্দর একটা ইতিহাস আছে এই কারবালার ঘটনা নিয়ে, কিন্তু এই ইতিহাস এখন জানার সময় নেই। তো প্রিয় ভাইরা আমার, তাহলে এই দিনের ফজিলতটা কি? আমরা ফজিলতটা শুনে শেষ করব। এই দিনের ফজিলত হচ্ছে রমজানের রোজার পরে, রমজান মাসের রোজার পরে ইয়াউমুল আশুরার দিনের রোজাটা আল্লাহর কাছে সবচাইতে উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোন মাসের রোজার পরে? রমজান মাসের রোজার পরে ইয়াউমুল আশুরার দিনের রোজা রাখাটা এটা সবচাইতে উত্তম। এখন।
রোজাটা কেমনে রাখবেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, ইহুদিদেরকে রোজা রাখতে দেখলেন, তখন বিশ্বনবী বললেন, তোমাদের চাইতে আমরা হকদার বেশি। তখন আল্লাহ নবী রোজা রাখলেন। রোজা রাখার পরে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদিরা তো এই দিনে রোজা রাখে। তো বলছে, তাহলে ইহুদিদের সাথে সামঞ্জস্য না রেখে তোমরা 9 তারিখ অথবা 11 তারিখ, 10 তারিখ সহ 9 তারিখ অথবা 11 তারিখ দুইটা রোজা করো। কয়টা রোজা রাখলে কি হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, যদি কোনো মানুষ ইয়াউমুল আশুরার দিনে রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি এক বছরের যত গুনাহ খাতা করেছে সকল গুনাহগুলো মাফ করে দেন। অন্যত্র একটা হাদিস এসেছে, তার অতীত জীবনে যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেন। তাহলে এই রোজাটার গুরুত্ব আছে না নেই?
আছে।
তাহলে কবে রাখবেন? কালকে, কালকে 9 তারিখ, আজকে রাতে খেতে পারবেন, কালকে থাকবেন, পরশু দিন থাকবেন। আর যদি আজকে রাতে না খান, তাহলে কালকে রাতে খাবেন। খাওয়ার পরে আপনি রবিবার রোজা রাখবেন, রবিবার রাতেও আপনি খাবেন, সোমবার দিন রোজা রাখবেন। রবি সোম অথবা শনি রবি, শনি রবি অথবা রবি সোম, পারবেন না রোজা রাখতে?
ইনশাআল্লাহ।
সওয়াব আছে না নাই?
আছে।
তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আশুরার সঠিক ইতিহাস জানা এবং আশুরার মর্যাদা ফজিলত সকলকে যেন গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।